আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আমার বিদ্যালয়ে আমাদের যে দুইটা অ্যাভোকাডো ফল আমরা কিনে এনেছিলাম হারুনুর রশিদ মুসা স্যারের বাগান থেকে, সেখানে আমরা খেয়েছিলাম।
তবে আমরা ফ্রি পাবো, ফ্রি।
আরও দুইটা ফল আমরা নিয়ে আসছিলাম, তার একটি ফল আমরা পারিবারিকভাবে খাওয়া হয়েছে, আরেকটি ফল আমি স্কুলে নিয়ে আসছি শিক্ষা প্রতিষ্ঠানে, তো এখানে আমাদের স্যার ম্যাডামদেরকে আর কি টেস্ট করানোর জন্য। তো স্যার ম্যাডামদেরকে দিচ্ছি। এখন আমার সামনে আমাদের আব্দুল জলিল স্যার আছে, তো স্যার এটা খাবে এবং এটার রিভিউ আপনাদের সামনে জানাবে যে এটা কেমন আসলে। তো দর্শক, আমার কাছে অসাধারণ ভালো লাগে। তো আসলে মিষ্টি নাই, কিন্তু এর আলাদা একটা টেস্ট বা ফ্লেভার আছে। তো আমরা আব্দুল জলিল স্যারের মুখ থেকে শুনবো আর কি। স্যার খাচ্ছে। স্যার একদম যেটা বাস্তব রে রিয়েল আর কি, রিয়েলিটি, সেইটা আপনি জানাবেন যে এই অ্যাভোকাডো খাল ফল খেয়ে আপনার অনুভূতিটা কেমন,
আমার অনুভূতিটা অনেক ভালো।
একটু জোরে বলবেন।
অনুভূতিটা অনেক ভালো। এটা আসলে খেয়ে বুঝতে পারছি এক ধরনের যে মাখন, দুধের সাথে যে মাখনটা পাওয়া যায় ঠিক মাখনের মতোই, কিন্তু এর স্বাদটা একটা ব্যতিক্রম স্বাদ।
জি জি।
হ্যাঁ, এটার টোটালি একটা ব্যতিক্রম স্বাদ, না মিষ্টি না টক, টোটালি একটা একটা ব্যতিক্রম স্বাদ। আমার কাছে অনেক ভালো লাগছে জিনিসটা, খেতে অনেক ভালো লাগছে।
সুপ্রিয় দর্শক, এটা আর কি আমারও বক্তব্য। আমাদের আব্দুল জলিল স্যার যেটা বললেন আসলে সেম মতামত আমারও। ফলটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের, খুবই টেস্ট। আমি মুসা স্যারের ওখানে খাওয়ার পরে এই জন্য আমি কিনে নিয়ে আসছিলাম। আর এটা আসলে বাসায় রাখলে যে কিভাবে খেতে হয় এবং এটা বাজারজাত করার টোটাল বিষয়টা বোঝার জন্য আমি আসলে এটা দুইটা ফল নিয়ে আসছিলাম। তা দুইটা জাতের, এই জাতটা তুলনামূলক ফল একটু ছোট এবং এর বিচিটা একটু বড়, আর আরেকটা ছিল অনেক বড় সাইজের, আপনাদেরকে ভিডিও দেখিয়েছি আরেকটা ভিডিওতে। তো টেস্টের দিক দিয়ে আমার কাছে এই ফলটা একটু বেশি মানে ফ্লেভার ফ্লেভারটা একটু সুন্দর লাগছে। বড় ফলটার বিচিটা ছোট, মাংস বেশি, ওইটার ফ্লেভারটা একটু আলাদা। তবে এইটার ফ্লেভারটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে, কিন্তু দুইটাই মাখনের মতো অসাধারণ আর কি টেস্ট। যেহেতু পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর ফল, এর টোটালটাই হচ্ছে ফ্যাট, এবং এই ফ্যাটটা টোটালটাই মানুষের শরীরের জন্য খুবই উপকারী। তো আমাদের দেশে ইদানিং বাণিজ্যিক চাষ শুরু হয়েছে এবং অনেকে অনেক দিন ধরেই ব্যক্তি পর্যায়ে এটা চাষ হচ্ছিলো, এখন বাণিজ্যিক চাষ শুরু হয়েছে। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব এটার বাণিজ্যিক চাষের জন্য। আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখন অ্যাভোকাডো ফল টেস্ট করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে অ্যাভোকাডো ফলটা আপনারা টেস্ট করবেন। দুই চারজন ছাড়া আমার বিশ্বাস যদি পুষ্টিগুণ বিবেচনা করে তাহলে আমি বলবো যে অধিকাংশ মানুষের কাছে একটি চাহিদার এবং পছন্দের ফল হবে। এর বাজার মূল্য খুচরা বাজারে আটশো থেকে এক হাজার টাকা কেজি, পাইকারি বাজারে কিছুটা কম আছে, যে ছয়শো সাতশো করে পাইকারি বাজার। আর আপনার খুচরা বাজারে সেটা আটশো নয়শো এক হাজার পর্যন্ত এই ফলগুলো বিক্রি হয়। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের অ্যাভোকাডো ফল নিয়ে কোনো মতামত থাকলে, অভিজ্ঞতা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেটার রিভিউ আর কি দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।